আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সেই ইথিওপিয়ার ভিতরে বারো হাজার পুরানো বিশাল আগ্নেয়গিরি এতদিন পরে অগ্নিপাত হয়ে পুরা আগ্নেয়গিরি ফেটে গিয়ে চোদ্দ কিলোমিটার উঁচা হয়ে গেছে, ধোঁয়া আর ধোঁয়া, দৈত্যের আকারে দানবের আকারে বিশাল ধোঁয়া ছড়ায় পড়ছে। আবহাওয়া অধিদপ্তর বলছে এই ধোঁয়াগুলো শুধুমাত্র ইথিওপিয়ার ভিতরে না, এর প্রভাব পড়বে উত্তর পাকিস্তানে, প্রভাব পড়বে ভারতে, প্রভাব পড়বে ইয়ামেনে, প্রভাব পড়বে ওমানে। দক্ষিণ পাকিস্তানে সেটা ছড়ায় পড়ে নাই। এই যে দেশগুলা বললাম, কোথায় ইথিওপিয়া, কোথায় এই দেশগুলো, তার মানে আশেপাশের সব আকাশের ভিতরে মেঘমালার ভিতরে এই অগ্নি উৎপাতের আগ্নেয়গিরি ফেটে গিয়ে সব ছাইগুলো চোদ্দ কিলোমিটার উঁচা হয়ে গেছে, আর মেঘমালার মধ্যে এই বিষাক্ত বিষক্রিয়া মিশে গিয়েছে। তার মানে এই যে আগ্নেয়গিরি ফেটে গিয়ে চতুর্দিকে ছড়িয়ে পড়া, এটা কিয়ামতের আগের একটা আযাব। নবীজি হাদিসের ভিতরে বলেন, ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, বাতাসের সঙ্গে আগুন ছড়ায় পড়বে, বাতাসে বাতাসে আগুন ছড়ায় যাবে। আজকে ইথিওপিয়া থেকে ছড়ায় গিয়ে কত দূর দূর পর্যন্ত ছড়ায় যাচ্ছে। মক্কায় ভূমিকম্প হচ্ছে, ইরাকের মধ্যে ভূমিকম্প হচ্ছে, একদিনে চুরানব্বই বার ভূমিকম্প হচ্ছে পৃথিবীতে। সিরিজ ভূমিকম্প শুরু হয়ে গেছে, আগ্নেয়গিরি ফেটে পড়েছে, চতুর্দিকে ধোঁয়ার ধোঁয়া, কত দূর দূর পর্যন্ত মেঘমালা অন্ধকার হয়ে গেছে। ও মুসলমান, এখনো কি দিনের দিকে আসবেন না? বাংলাদেশে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প হলো, এখনো আশঙ্কা কমে নাই। ঘূর্ণিঝড়ের পূর্বাভাস বাংলাদেশে দেওয়া হয়েছে। বঙ্গোপসাগরে যে কোনো সময় আছড়ে পড়বে।
এক বিপদের ভিতরে আরেক বিপদ, এত বিপদের মধ্যে থেকে আপনি যদি মালিককে ডাকেন, তাওবা করেন, গোটা জাতি যদি গণহারে তাওবা করে, আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ কা কসম যিনি আযাব গজব উঠায় নিবেন তিনি কে?